এই আবু তালেবের আন্ডারে নবীজি লালিত পালিত হইতেছিল।
এই আবু তালেবের আন্ডারে নবীজি লালিত পালিত হইতেছিল।
আমার আপনার নবীজির বয়স যখন 12 বছর হইল, আবু তালেবের সাথে চলাফেরা করে।
আমার আপনার নবীজির বয়স যখন 12 বছর হইল, আবু তালেবের সাথে চলাফেরা করে।
আবু তালেব এই শিশু মুহাম্মদকে সাধারণ কোন দৃষ্টিতে দেখে না, আব্দুল মুত্তালিব যেরকম ভাবে লালন পালন করেছিলেন, আবু তালেব এরকম ভাবে এই শিশু মুহাম্মদকে লালিত পালিত করতে লাগলেন।
আবু তালেব এই মুহাম্মদকে সাধারণ কোন দৃষ্টিতে দেখে না। আব্দুল মুত্তালিব যেরকম লালন পালন করেছিলেন, আবু তালেব এরকম ভাবে এই শিশু মুহাম্মদকে লালিত পালিত করতে লাগলেন।
এমনকি এই শিশু মুহাম্মদকে নিজের কন্যা, নিজের পুত্র সন্তানের চাইতে আরো বেশি আদর করতেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আবু তালেব।
এমনকি এই শিশু মুহাম্মদকে নিজের কন্যা, নিজের পুত্র সন্তানের চাইতে আরো বেশি আদর করতেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই
যার কারণে 12 বছর বয়স যখন আমার আপনার নবীজির হল, আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে তিনি সিরিয়া যাবেন, শামের দিকে রওনা হবেন।
যার কারণে 12 বছর বয়স নবীজির হল, আবু তালেব ব্যবসার সিরিয়া যাবেন, শামের দিকে রওনা হবে।
তখন আমার আপনার নবীজির বয়স মাত্র 12 বছর।
তখন আমার আপনার নবীজির বয়স মাত্র 12 বছর, কিন্তু নবীজিকে নিয়ে এত লম্বা সফর করবে, এটা কষ্টকর হয়ে যাবে।
কিন্তু নবীজিকে নিয়ে এত লম্বা সফর করবেন, এটা কষ্টকর হয়ে যাবে। এই কারণে আবু তালেব চাইলেন যে নবীজিকে রাইখা একা একা যাওয়ার জন্য, নবীজিকে যেন কষ্টটা যেন নবীজির না হয়, এটা আবু তালেব চাইলেন।
এই কারণে আবু তালেব চাইলেন নবীজিকে রাইখা একা একা যাওয়ার জন্য, নবীজিকে যেন কষ্ট নবীজির না হয়, এটা আবু তালেব চাইলেন।
কিন্তু আমার আপনার নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখি নবীজির চেহারাটা একটু মলিন হয়ে আছে।
কিন্তু আমার আপনার নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখি নবীজির চেহারাটা মলিন হয়ে আছে।
অর্থাৎ নবীজি চান না যে আমি একা একা থাকি, আমার চাচা চলে যাবে, আমি একা একা কেমনে থাকবো যে মানুষটা আমার এত আদর করে, এত যত্ন করে, সুতরাং আমিও আমার চাচার সাথে এই সফরে যাইতে চাই।
অর্থাৎ নবীজি চান যে আমি একা একা থাকি, আমার চাচা চলে যাবে, আমি একা একা কেমনে থাকবো, যে মানুষটা আমার আদর করে এত যত্ন করে, সুতরাং আমিও আমার চাচার সাথে এই সফরে যাইতে চাই।
কারণ ছোট মানুষরা কিন্তু এত কিছু বুঝে না।
কারণ ছোট মানুষরা কিন্তু এত কিছু বুঝে না।
দেখবেন বাবা কোথাও গেলে তখন শিশু সন্তানগুলিও পিছনে পিছনে বাজে, আব্বা আমিও আপনার সাথে যাব।
দেখবেন বাবা কোথাও গেলে তখন শিশু সন্তানগুলিও পিছনে পিছনে বাজে, আব্বা আমিও আপনার সাথে যাবো।
কথা কন আছে না নাই? এই শিশু মুহাম্মদ
এই শিশু
আবু তালেবের সাথে সিরিয়া যাবে, সফরের মধ্যে বের হয়ে যাবে।
আবু তালেবের সাথে সিরিয়া যাবে, সফরের মধ্যে বের হয়ে যাবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন দেখিয়া এবার আবু তালেবের মায়া আরো বেশি লাইগা গেল।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন দেখিয়া এবার আবু তালেবেরও মায়া আরো বেশি লাইগা গেল, আমি এই সন্তান তারে কার কাছে রাইখা যাব, কারণ তার তো নিরাপত্তার জন্য আমি এরকম কোন মানুষ দেখি না।
আমি এই সন্তান তারে কার কাছে রাইখা যাব, কারণ তার তো নিরাপত্তার জন্য আমি এরকম কোনো মানুষ দেখি না।
তাই নবীও যেহেতু চায়, আমিও তারে নিয়া এই সফরের জন্য মুহাম্মদকে নিয়া সফরের মধ্যে বের হইয়া গেল।
তাই নবী যেহেতু চাই, আমিও তারে নিয়া এই সফরের জন্য মুহাম্মদকে নিয়ে সফর হইয়া গেল।
সফর করতে করতে শামের এক জায়গার মধ্যে বিশ্রামের জন্য বসলেন।
সফর করতে করতে শামের এক জায়গার মধ্যে বিশ্রামের জন্য বসলেন।
ওই জায়গাটার নাম হলো বুসরা নামক একটা জায়গা।
ওই জায়গাটার নাম হলো বুসরা নামক একটা জায়গা।
ওই বুসরা নামক জায়গার মধ্যে যখন বিশ্রাম করলো, এর পাশেই একটা পাদ্রীর খানকা ছিল, খ্রিস্টান পাদ্রী।
ওই বুসরা নামক জায়গার মধ্যে যখন বিশ্রাম করলো, এর পাশে একটা পাদ্রীর খানকা ছিল, খ্রিস্টান পাদ্রী।
তখনকার সময় খ্রিস্টানরা থাকতো, আর খ্রিস্টানদের যে আলেম আছে, বড় বড় যারা আলেম আছে, বিজ্ঞ লোক আছে, তাদেরকে বলা হয় পাদ্রী।
তখনকার সময় খ্রিস্টানরা থাকতো, আর খ্রিস্টানদের যে আলেম আছে, বড় বড় যারা আলেম আছে, বিজ্ঞ লোক আছে, তাদেরকে বলা হয় পাদ্রী।
আর ওই পাদ্রীর নাম ছিল বাহিরা।
আর ওই পাদ্রীর নাম ছিল বাহিরা।
ওই বাহিরা নামক যে পাদ্রীটা ওই খানকার ভিতরে, গির্জার ভিতরে সব সময় থাকে, বুসরা নামক জায়গার ভিতরে কখনো ওই খানকা থেকে বের হয় না।
ওই বাহিরা নামক যে পাত্রীটা ওই খানকার ভিতরে গির্জার ভিতরে সব সময় থাকে, বুসরা নামক জায়গার ভিতরে কখনো ওই খানকা থেকে বের হয় না।
আবু তালেব কয়, আমরা এই দিক দিয়ে আরো অনেকবার সফর করেছি, কিন্তু এই খানকা থেকে এই বাহিরাকে কখনো বের হইতে আমরা দেখি নাই।
আবু তালেব কয়, আমরা এই দিক দিয়ে আরো অনেকবার সফর করেছি, কিন্তু এই খানকা থেকে এই বাহিরাকে কখনো বের হইতে আমরা দেখি নাই।
কিন্তু এই সফরের মধ্যে যাইয়া যখন ওই জায়গার মধ্যে বসলেন, একটা গাছের নিচে তারা যখন বিশ্রামের জন্য বসলেন, তখন বাহিরা রাহেব তারা ওই খানকা থেকে, ওই গির্জা থেকে বের হয়ে আসলো।
কিন্তু এই সফরের মধ্যে যাইয়া যখন ওই জায়গার মধ্যে বসলেন, একটা গাছের নিচে তারা যখন বিশ্রামের জন্য বসলেন, তখন বাহিরা রাহেব তারা ওই খানকা থেকে ওই গির্জা থেকে বের হয়ে আসলো।
আইসা সবার চেহারার দিকে তাকাইতে লাগলো।
আইসা সবার চেহারার দিকে তাকাইতে লাগলো।
চেহারাগুলি দেখতে দেখতে এরকম ভাবে দেখতে দেখতে সিরিয়ালি ভাবে এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন তাকাইলেন, তখনই তিনি আটকে উঠলেন।
চেহারা গুলি দেখতে দেখতে এরকম ভাবে দেখতে দেখতে সিরিয়ালি ভাবে এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন তাকাইলেন, তখন তিনি আটকে উঠলেন।
এবার তিনার পিঠের দিকে তাকাইলেন, পিঠটা চেকিং করলেন, পিঠের দিকে তাকাইয়া কাঁধের নিচে দেখলেন মোহরের নবুয়ত, যে এই যুগের যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, আর এই মাসে তিনি সফর করবেন।
এবার তিনার পিঠের দিকে তাকাইলেন, পিঠটা চেকিং করলেন, পিঠের দিকে তাকাইয়া কাঁধের নিচে দেখলেন মোহরের নবুয়ত, যে এই যুগের যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, আর এই মাসে সফর করবেন।
এই কারণে তারা অতীতের জাবুর কিতাবের ভিতরে, ইনজিল কিতাবের ভিতরে, আগের কিতাবগুলির ভিতরে আমার আপনার নবীজির বর্ণনা এই খ্রিস্টানরা তারা পাইছিল।
এই কারণে তারা অতীতের জাবুর কিতাবের ভিতরে, ইনজিল কিতাবের ভিতরে, আগের কিতাবগুলির ভিতরে আমার আপনার নবীজির বর্ণনা এই খ্রিস্টানরা তারা পাইছিল।
এই কারণে তারাও অপেক্ষা করতেছে এই শিশুটাকে এক নজর দেখার জন্য।
এই কারণে তারাও অপেক্ষা করতেছে এই শিশুটাকে এক নজর দেখার জন্য।
চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই খ্রিস্টান পাদ্রী রাহেব, এই বাহিরা রাহেব আমার আপনার নবীজির চেহারার দিকে তাকাইয়া এই পিঠের শিল মোহরটা যখন দেখলেন, দেখার সাথে সাথে উনি চিল্লান দিয়া বলতে লাগলেন সবার সামনে, কাফেলার সামনে, অনেকগুলি মানুষ এই কাফেলার ভিতরে, তিনি চিল্লায়া বলতে লাগলেন, আদা সাইয়্যিদুল আলামিন,
এই খ্রিস্টান তাকাইয়া দেখলেন, দেখার সাথে সাথে উনি চিল্লান দিয়ে বলতে লাগলেন সবার কাফেলার সামনে, অনেকগুলি মানুষ কাফেলার ভিতরে তিনি চিল্লায়া বলতে লাগলেন, আদা সাইয়্যিদুল আলামিন,
আদা রাসূল রাব্বিল আলামিন, ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ওই খ্রিস্টান পাদ্রী
ওই খ্রিস্টান
নবীজির হাত কেন ধরিয়া মুসাফা করিয়া তিনি বলতে লাগলেন, জোরে জোরে চিৎকার করে সমস্ত কাফেলার লোকেরা শুনতেছে, হাদা সাইয়্যিদুল আলামিন, ও কাফেলার লোকেরা তোমরা শোনো, এটা তো সাধারণ কোন ছেলে নয়, এই ছেলেটাই হলো সাইয়্যিদুল আলামিন, পুরা জগতের নেতৃত্ব দিবে এই ছেলেটা।
নবীজির হাত ধরিয়া মুসাফা করিয়া তিনি বলতে লাগলেন, জোরে জোরে চিৎকার করে সমস্ত কাফেলার লোকেরা শুনতেছে, হাদা সাইয়্যিদুল আলামিন, ও কাফেলার লোকেরা তোমরা শোনো, এটা তো সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলেটাই হলো সাইয়্যিদুল আলামিন, পুরা জগতের নেতৃত্ব দিবে এই ছেলেটা।
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
চিল্লা বলেন
হাদা রাসূল রাব্বিল আলামিন।
আযা রাসূল রাব্বিল আলামিন।
ওই পাদ্রী বলতেছে, শোনো, এই ছেলেটাই আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে প্রেরিত হয়েছেন।
ওই পাদ্রী বলতেছে, শোনো, এই ছেলেটাই আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসেবে প্রেরিত হয়েছে।
ইয়াবআতুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন।
ইয়াবআসুল্লাহু রাহমাতাল লিল আলামিন।
এই ছেলেটারে আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন, সারা জগতের জন্য করুণা রহমাতাল লিল আলামিন বানাইয়া পাঠাইছেন।
এই ছেলেটারে আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন সারা জগতের জন্য করুণা রাহমাতাল লিল আলামিন বানাইয়া পাঠাইছেন।
জবানটা খুলিয়া চিল্লা বলেন না আল্লাহু আকবার।
জবানটা খুলিয়া চিল্লা বলেন না আল্লাহু।
খ্রিস্টান পাদ্রী, নবীর বয়স মাত্র 12 বছর, নবীজির বয়স মাত্র 12 বছর।
খ্রিস্টান পাদ্রী, নবীর বয়স মাত্র 12 বছর, নবীজির বয়স মাত্র 12 বছর।
আর খ্রিস্টান পাদ্রীরা তাদের কিতাবের ভিতরে এই নবীর কথা ছিল, এই নবীর কথাগুলি আগের কিতাবের ভিতরে তারা পড়ছিল।
আর খ্রিস্টান পাদ্রীরা তাদের কিতাবের ভিতরে এই নবীর কথা ছিল, এই নবীর কথাগুলি আগের কিতাবের ভিতরে তারা পড়ছিল, এই কারণে তারা অপেক্ষায় ছিল।
এই কারণে তারা অপেক্ষায় ছিল। ওই খ্রিস্টান পাদ্রী দৌড়াইয়া এবার চলে যায় এখানকার ভিতরে, গির্জার ভিতরে যাইয়া এবার তাদের কাফেলার সবার জন্য খাবারের আয়োজন করলেন।
ওই খ্রিস্টান পাদ্রী দৌড়াইয়া এবার চলে যায় এখানকার ভিতরে, গির্জার ভিতরে যাইয়া এবার তাদের কাফেলার সবার জন্য খাবারের
সবার জন্য খাবারের আয়োজন করে দাওয়াত করলেন।
সবার খাবারের আয়োজন করে দাওয়াত করলেন।
দাওয়াতের মধ্যে সবাই উপস্থিত হয়ে গেল, কিন্তু ওই সন্তানটা শিশু মুহাম্মদকে দেখে না।
দাওয়াতের মধ্যে সবাই হয়ে গেল, কিন্তু ওই সন্তানটা শিশু মুহাম্মদকে দেখে না।
কিন্তু যখন জিজ্ঞাসা করলো, বলে শিশু মুহাম্মদ একটু দূরে গেছে উট নিয়া।
কিন্তু যখন জিজ্ঞাসা করলো, বলে শিশু মুহাম্মদ একটু দূরে গেছে উট নিয়া।
এবার তারে খবর দিল, শিশু মুহাম্মদ যখন আসে, সবাই একটা বৃক্ষের নিচে বসা, একটা গাছের নিচে বসা।
এবার তাকে খবর দিল, শিশু মুহাম্মদ যখন আসে, সবাই একটা বৃক্ষের নিচে বসা, একটা গাছের নিচে বসা।
এই গাছের নিচে তাকাইয়া তাকাইয়া দেখে শিশু মুহাম্মদ যখন আসতেছে, প্রচন্ড রৌদ্রের মধ্যে শিশু মুহাম্মদের মাথার উপরে মেঘগুলি ছায়া দান করতেছে।
এই গাছের নিচে তাকাইয়া তাকাইয়া দেখে শিশু মুহাম্মদ যখন আসতেছে, প্রচন্ড রোদের মধ্যে শিশু মুহাম্মদের মাথার উপরে মেঘগুলি ছায়া করতেছে।
আর এই বাহিরা রাহেব খ্রিস্টান পাদ্রী এটা নিজে দেখছে, নিজে দেখে আবার কাফেলার লোকদেরকে দেখায়, এই দেখো তোমরা, এই যে শিশুটা, সে তো সাধারণ কোনো শিশু নয়, এই যে শিশুটা আসতেছে, আকাশের মেঘমালা তার উপর ছায়া দান করতেছে।
খ্রিস্টান পাদ্রী এটা নিজে দেখছে, নিজে দেখে আবার কাফেলার লোকদেরকে দেখায়, এই দেখো তোমরা, এই যে শিশুটা, সে তো সাধারণ কোনো শিশু নয়, এই যে শিশুটা আসতেছে, আকাশের মেঘমালা তার উপর ছায়া দান করতেছে।
শিশু মুহাম্মদ আসলেন, আইসা গাছের নিচে জায়গা নাই, ছায়ার মধ্যে জায়গা নাই, এক পাশে যাইয়া তিনি যখন বসলেন, ওই জায়গার ভিতরে ছায়া ছিল না।
শিশু মুহাম্মদ আসলেন, আইসা গাছের নিচে জায়গা নাই, মধ্যে জায়গা নাই, এক পাশে যাইয়া তিনি যখন বসলেন, ওই জায়গার ভিতরে ছায়া ছিল না।
নবীজি যেই জায়গার মধ্যে বসলেন, এই গাছের ছায়াটা সাথে সাথে নবীজির দিকে হেলিয়া পড়ল।
নবীজি যেই জায়গার মধ্যে বসলেন, এই গাছের ছায়াটা সাথে সাথে নবীজির দিকে।
এই দৃশ্যটাও দেখল, খাবারের আয়োজন করলো।
এই দৃশ্যটাও দেখলো, খাবারের আয়োজন করলো।
উনাদের সাথে যখন কথা বলতে লাগলেন বাহিরা রাহেব, তখন দেখলেন রুম থেকে 7 জন লোক তারা এই মরুভূমিতে কি যেন তালাশ করতেছে।
ওনাদের সাথে যখন কথা বলতে লাগলেন বাহিরা রাহেব, তখন দেখলেন রুম থেকে 7 জন লোক তারা এই মরুভূমিতে কি যেন তালাশ করতেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
রুমের 7 জন লোক তারা কি যেন মরুভূমিতে তালাশ করিয়া করিয়া তারা আসতেছে।
রুমের 7 জন লোক তারা কি যেন মরুভূমিতে তালাশ করিয়া করিয়া তারা
বাহিরা রাহেব তাদেরকে দেখে আহ্বান করলেন, কাছে আসলেন।
কাছে আসলেন, আসার পর এবার জিজ্ঞাসা করে তোমরা কি তালাশ করো?
আসার পর এবার জিজ্ঞাসা করে তোমরা কি তালাশ করো? এই কথাটা যখন বললেন, বলে আমরা অতীতের কিতাবের ভিতরে পেয়েছি এই জামানার সর্বশেষ নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হবে।
এই কথাটা যখন বললেন, বলে আমরা অতীতের কিতাবের ভিতরে পেয়েছি এই জামানার সর্বশেষ নবী, আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হবে।
এই মাসে তিনি সফর করবেন।
এই মাসে তিনি সফর করবেন।
এই কারণে এই মাসের শুরু থেকে আমাদের খ্রিস্টান ধর্মের যত পাদ্রীরা আছে তারা কিতাবগুলি পড়িয়া দল বাঁধিয়া বাঁধিয়া এই মরুভূমির ভিতরে তারা লোক পাঠাইয়া দিছে এই মুহাম্মদকে খোঁজার জন্য, এই মুহাম্মদকে খোঁজার জন্য।
এই কারণে এই মাসের শুরু থেকে আমাদের খ্রিস্টান ধর্মের পাদ্রীরা আছে, তারা কিতাবগুলি পড়িয়া দল বাঁধিয়া বাঁধিয়া এই মরুভূমির ভিতরে তারা লোক পাঠাইয়া দিছে এই মুহাম্মদকে খোঁজার জন্য, এই মুহাম্মদকে খোঁজার জন্য।
এই কথা যখন বলতে লাগলেন বাহিরা রাহেব যেহেতু উনাদের পণ্ডিত, এবার বলতে লাগলো, শোনো, যদি আল্লাহ কারো কোনো মঙ্গল চায়, রব যদি কারো কোনো মঙ্গল চায়, ভালা চায়, তাহলে এই মানুষটার ক্ষতি কেউ করতে পারেনি।
এই কথা যখন বলতে লাগলেন বাহিরা রাহেব ওনাদের পণ্ডিত এবার বলতে লাগলো, শোনো, যদি আল্লাহ কারো কোনো মঙ্গল চায়, রব যদি কারো কোনো মঙ্গল চায়, ভালা চায়, তাহলে এই মানুষটার ক্ষতি কেউ করতে পারেনি।
এই সাতজন লোক সবার সামনে জবাব দিল, না, আল্লাহ যদি কারো ভালাই করে তার ক্ষতি কেউ করতে পারে না, তাহলে তুমিও তোমরাও এই ছেলেটার ক্ষতি করিও না, কারণ এই ছেলেটা যে সত্যবাদী, আল্লাহর পক্ষ থেকে নবী, এর ভিতরে তো কোনো অবিশ্বাস নাই, সুতরাং তোমরা এই ছেলেটার পিছনে তোমরা বাজিও না।
এই সাতজন লোক সবার সামনে জবাব দিল, না, আল্লাহ যদি কারো ভালাই করে ক্ষতি কেউ করতে পারে না, তাহলে তোমরাও এই ছেলেটার ক্ষতি করিও না, কারণ এই ছেলেটা যে সত্যবাদী, আল্লাহর পক্ষ থেকে নবী, এর ভিতরে তো কোনো অবিশ্বাস নাই, সুতরাং তোমরা এই ছেলেটার পিছনে তোমরা বাঁচিও না।
এই সাতজন লোক বাহিরার কথা শুনিয়া তারা তওবা করলো, আমরা এই সন্তান তারে আর খোঁজার জন্য বের হব না, এমনকি আমরা যে রুম থেকে আসলাম আমরা আর রুমের মধ্যে ফিরে যাব না, যতদিন থাকবো এই বাহেরা রাহেবের কাছে আমরা থাইকা যাইব।
এই সাতজন লোক বাহিরার কথা শুনিয়া তারা তওবা করলো, আমরা এই সন্তান তাদের খোঁজার জন্য বের হব না, এমনকি আমরা যে রুম থেকে আসলাম আমরা আর রুমের মধ্যে ফিরে যাব না, যতদিন থাকবো এই বাহেরার রাহেবের কাছে আমরা থাইকা যাইব।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে যখন চলে আসবেন, তখন দেখা গেল ওই বাহেরা রাহেব বলতে লাগলেন কাফেলাকে উদ্দেশ্য করিয়া, ওই কাফেলার লোকেরা শোনো, এই যে শিশু সন্তান মুহাম্মদ, তার অভিভাবক কে আছে, তার মঙ্গল চাই এমন কে আছে?
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে যখন চলে আসবেন তখন দেখা গেল ওই বাহেরা বলতে লাগলেন কাফেলাকে উদ্দেশ্য করিয়া, ওই কাফেলার লোকেরা শোনো, এই যে শিশু সন্তান মুহাম্মদ, তার অভিভাবক কে আছে, তার মঙ্গল চাই এমন কে আছে?
সকল লোকেরা আঙ্গুল দিয়ে ইশারা করিয়া আবু তালেবের দিকে ইশারা করলো, এই সন্তানের অভিভাবক হলো আবু তালেব।
সকল লোকেরা আঙ্গুল দিয়ে ইশারা করিয়া আবু তালেবের দিকে ইশারা করলো, এই সন্তানের অভিভাবক আবু তালেব।
আবু তালেবের ইশারা করার পর তখন আবু তালেবকে উদ্দেশ্য করিয়া বাহেরা রাহেব খ্রিস্টান পাদ্রী বলতে লাগলো, ও আবু তালেব, আপনি যদি এই সন্তানের মঙ্গল চান, আপনি যদি এই সন্তানের কল্যাণ চান, তাহলে এই সন্তানটারে নিয়ে আর আপনি সিরিয়ার দিকে, শামের দিকে আর অগ্রসর হবেন না।
আবু তালেবের ইশারা করার পর তখন আবু তালেবকে উদ্দেশ্য করিয়া বাহেরা রাহেব খ্রিস্টান পাদ্রী বলতে লাগলো, ও আবু তালেব, আপনি যদি এই সন্তানের মঙ্গল চান, আপনি যদি এই সন্তানের কল্যাণ চান, তাহলে এই সন্তানটারে নিয়ে আর আপনি সিরিয়ার দিকে শামের দিকে হবেন না।
তার কারণ হলো এই সন্তানরে হত্যা করার জন্য শামের অসংখ্য মানুষ তারা অপেক্ষা করতেছে, দেখলেনি তো তারে খোঁজার জন্য তারা বের হয়ে গেছে।
তার কারণ হলো এই সন্তানকে হত্যা করার জন্য শামের অসংখ্য মানুষ তারা অপেক্ষা করতেছে, তারে খোঁজার জন্য তারা বের হয়ে গেছে।
এই মানুষটারে দেখলেই তারা চিনতে পারবে উনি হবেন সর্বশেষ নবী, উনি একটা ধর্মের জন্য আহ্বান করবেন, উনার ধর্মটাই হবে সত্য ধর্ম।
এই মানুষটারে দেখলেই তারা চিনতে পারবে উনি হবেন সর্বশেষ নবী, উনি একটা ধর্মের জন্য আহ্বান করবেন, উনার ধর্মটাই
এর ভিতরে কোনো ভেজাল নাই।
এর ভিতরে কোনো ভেজাল নাই।
সুতরাং আপনি যদি আপনার সন্তানের মঙ্গল কামনা করেন, তাহলে এই সন্তানটারে আপনি ফিরাইয়া পাঠাইয়া দেন, এই সন্তানটারে মক্কায় পাঠাইয়া দেন।
সুতরাং আপনি যদি আপনার সন্তানের মঙ্গল কামনা করেন, তাহলে এই সন্তানটাকে আপনি ফিরাইয়া পাঠাইয়া দেন, এই সন্তানটারে মক্কায় পাঠাইয়া দেন।
আবু তালেব এই বাহিরা রাহেবের কথা শুনিয়া এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন লোকের মাধ্যমে আমার আপনার নবীরে দিয়া আবার মক্কায় পাঠাইয়া দিছে।
আবু তালেব এই কথা শুনিয়া এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন লোকের মাধ্যমে আমার আপনার নবীরে দিয়া মক্কায় পাঠাইয়া দিছে।
অর্থাৎ নবীজি যদি ওই জায়গার ভিতরে যদি তিনি সফর করতেন, তাহলে তো উনার দিকে হত্যা করার জন্য লোকেরা প্রস্তুতি ছিল।
অর্থাৎ নবীজি যদি ওই জায়গার ভিতরে যদি তিনি সফর করতেন, তাহলে তো ওনার দিকে হত্যা করার জন্য লোকেরা প্রস্তুতি ছিল।
আমার কথা হইল, নবী যে নবী, এটা নবুয়তের আগেই অতীতের যত পণ্ডিতরা ছিল তারা সবাই জেনেছিল।
আমার কথা হইল, নবী যে নবী, এটা নবুয়তের আগে অতীতের যত পণ্ডিতরা ছিল তারা সবাই জেনেছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
তাহলে আমাদের নবীকে নবী মানতে নবীজির নবুয়তের আগে আমার আপনার নবীজি কে শ্রেষ্ঠ নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে ওই মক্কার কাফেররা এবং ইহুদি খ্রিস্টান পণ্ডিত যারা ছিল তারাও আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলেছে, রাসূল রব্বুল আলামিন বলেছে, রাহমাতাল লিল আলামিন বলিয়া উপাধি তারা আগেই দিয়া দিছে।
তাহলে আমাদের নবীকে নবী মানতে নবীজির নবুয়তের আগে আমার আপনার নবীজি শ্রেষ্ঠ নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে ওই মক্কার কাফেররা এবং ইহুদি খ্রিস্টান পণ্ডিত যারা ছিল তারাও আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলেছে, রাসূল রব্বুল আলামিন বলেছে, রাহমাতাল লিল আলামিন বলিয়া উপাধি তারা আগে দিয়া দিছে।
সুতরাং আমরা এই নবীর উম্মত হওয়ার পরেও এই নবীজির আদর্শ আমরা মানতে পারি না।
সুতরাং আমরা এই নবীর উম্মত হওয়ার পরেও এই নবীর আদর্শ আমরা মানতে পারি না।
এটাই হলো আমাদের জন্য কপাল পোড়া।
এটাই হলো আমাদের জন্য।
ও আমার ভাইয়ারা, এই জুমার আলোচনা করার উদ্দেশ্যই হলো একটা, এই নবীজির চরিত্র, নবীজির জীবনী শুনিয়া আমরা যেন রাসূলের প্রতি আমাদের দিলটা ধাবিত হয়, রাসূলের ভালোবাসা যেন অন্তরের ভিতরে ধাবিত হয়, আর এই ভালোবাসাটা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।
ও আমার ভাইয়েরা, এই জুমার আলোচনা করার উদ্দেশ্য হলো একটা, এই নবীজির চরিত্র, নবীজির জীবনী শুনিয়া আমরা যেন রাসূলের প্রতি আমাদের দিলটা ধাবিত হয়, রাসূলের ভালোবাসা যেন অন্তরের ভিতরে ধাবিত হয়, আর এই ভালোবাসাটা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।
রাসূলের আদর্শ মানিয়া আমরা আমাদের জীবনটা যেন পরিচালিত করতে পারি।
রাসূলের আদর্শ মানিয়া আমরা আমাদের জীবনটা যেন পরিচালিত করতে পারি।
সবাই বলেন আমিন।
সবাই
আগামী জুমায় নবীজি খাদিজার সাথে বিবাহ বন্ধনের এবং এই সিরিয়া দ্বিতীয়বার আরেকটা সফর হয়েছিলেন।
আগামী জুমায় নবীজি খাদিজার সাথে বিবাহ বন্ধনে এবং এই সিরিয়া দ্বিতীয়বার আরেকটা সফর হয়েছিলেন।
এই সিরিয়াতে নবীজি এখানে কিছু অলৌকিক ঘটনা এগুলি দেখিয়া স্বয়ং খাদিজা নবীজিকে বিবাহের প্রস্তাব দিলেন।
এই সিরিয়াতে নবীজি এখানে কিছু অলৌকিক ঘটনা এগুলি দেখিয়া স্বয়ং খাদিজা নবীজিকে বিবাহের প্রস্তাব
কন্যা সুবহানাল্লাহ। নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
ইনশাআল্লাহ আগামী জুমায় এই জায়গা থেকে ইনশাআল্লাহ শুরু হবে।
ইনশাআল্লাহ আগামী জুমায় এই জায়গা থেকে ইনশাআল্লাহ শুরু হবে।
আমরা যারা সুন্নত করে নাই চার রাকাত সুন্নত আদায় করি।
আমরা যারা সুন্নত করে নাই তারা কাজ সুন্নত।